দেখছিলেন নাসির ফ্লোট গ্লাস সংবাদ শিরোনাম। এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। ছাত্র জনতার রক্তে কেনা জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি আজ রাজধানী সহ সারা দেশে স্মরণ করা হচ্ছে জুলাই শহীদদের। যেমনটি জানাচ্ছিলাম, জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করা হবে বিকেলে। এ নিয়ে দিনব্যাপী মানিক মিয়া এভিনিউয়ে রয়েছে বর্ণাঢ্য আয়োজন। সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম, তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আরিফ, আয়োজন কেমন দেখছেন সেখানে?
নিশ্চয়ই সেটা হচ্ছে হিমাদ্রি, যদি একটু জানাতে চাই, জুলাই বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজন করা হচ্ছে কিন্তু এই বর্ণাঢ্য অনুষ্ঠানের, বিশেষ করে বেলা 11টা বা সকাল 11টার দিকে কিন্তু তাদের সাংস্কৃতিক যে অনুষ্ঠান বা ধর্মীয় গানগুলো যেগুলো রয়েছে সেগুলো আমরা শুনতে পেরেছি। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে পুরো মানিক মিয়া এভিনিউতে তাদের যে মঞ্চ বা স্টেজ সেটা কিন্তু প্রস্তুত রয়েছে। এমনকি এই বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে ঘোষণাপত্র পাঠ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা। তিনি কিন্তু বিকেল 5টায় সেটি, আর সে উপলক্ষেই বলা যায় মানিক মিয়া এভিনিউতে সারা দেশ থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, শুধু রাজধানী নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু জুলাই যোদ্ধা সহ সাধারণ মানুষ যারা আছেন, যারা এই অনুষ্ঠানটিতে আসলে মূলত অংশ নেওয়ার জন্য তারা কিন্তু এসেছেন। এবং কি তারা বলছেন যে পূর্বের এক বছর আগে ঠিক এই দিনটাতে তারা স্মরণ করছেন। অনেকের সাথে কথা হয়েছে যারা এই আজকের দিনটাতে তারা কি পরিস্থিতি ছিল, কিভাবে তারা এই ফেসিবাদ মুক্ত করেছেন দেশকে, সেই বিষয়গুলো কিন্তু আমাদের সাথে তারা কথা বলেছেন। এবং কি যেহেতু 36 জুলাই, এটাই কিন্তু সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে বা বিশেষ করে বাংলা একাডেমির পক্ষ থেকে কিন্তু এই আয়োজন করা হয়েছে। এমনকি আমরা যদি একটু সূত্র অনুসারে বলতে চাই যে 11টা 20 মিনিটে ইসলামী শিল্পগোষ্ঠী সাইমন পরিবেশনা করেছেন ইতিমধ্যে, এবং 11টা 40 মিনিটে থাকছে শিল্পগোষ্ঠী পরিবেশনা। দুপুর 12টা 5 মিনিটে বক্তব্য দেবেন নাহিদ ইসলাম, 12:30টায় সঙ্গীত পরিবেশনা করবেন তাফসি। এবং কি দুপুরে নামাজের বিরতি এই এখন চলছে। এবং কি চিটাগাং হিপ হপ হুড জেসান, যেমনটা আপনার যদি একটু স্টেজে দেখাতে চাই যে চট্টগ্রামের হিপ হপ হুড, সেটাও কিন্তু একটি পরিবেশনা রয়েছে এবং কি শূন্য ব্র্যান্ড পারফর্ম করবে। তো সারাদিনে আজকে আসলে এই ধরনের আয়োজন রয়েছে এবং কি সাধারণ মানুষ তারা কিন্তু আসলে দেখার জন্য এসেছেন। বিশেষ করে যারা এই সময়টাতে, গত বছর এই সময়টাতে ঠিক রাজধানীতে কে কোথায় ছিলেন বা কতটুকু অংশ নিয়েছেন সেই বিষয়গুলো কিন্তু তারা স্মরণ করছেন। তা আসলে দেখা যাক, অনেকেই বলছেন যে দুপুরের পর থেকে লোক সমাগমটা বেড়ে যাবে, সেটা আসলে অপেক্ষার বিষয়। তো এই ছিল এখান থেকে হিমাদ্রি সবশেষ। হিমাদ্রি।
নিশ্চয়ই আরিফ, আপনাকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ঢাকার বাইরে চলছে নানা আয়োজন। স্মরণ করা হচ্ছে জুলাই শহীদদের। সকালে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ শিববাড়ির মোড়ে জড়ো হন খুলনাবাসী। ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। পরে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নরসিংদীর চিনিশপুরে জেলার প্রথম শহীদ তাহমিদ ভূঁইয়ার কবরে শ্রদ্ধা জানায় জেলা প্রশাসন ও সর্বস্তরের মানুষ। নানা কর্মসূচির মধ্য দিয়ে বরগুনায় জুলাই অভ্যুত্থান দিবস পালিত হচ্ছে।
মেহেরপুরের কলেজ মোড়ে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানান জেলা প্রশাসক, এনসিপির নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নেত্রকোনায় শহীদ রমজান আলীর কবরে সকাল ৯টায় ফুল দিয়ে শ্রদ্ধা জানান জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বাগেরহাটে শহীদ মাহফুজুর রহমানের কবর জিয়ারত করেন সর্বস্তরের মানুষ। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি আরো খবর জানাতে আশুলিয়া থানার সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, আশুলিয়া তো নানা ঘটনা অঘটনের সাক্ষী এই জুলাই অভ্যুত্থানের সময়। আশুলিয়া থানাও কিন্তু বলা যায় সে সময় অনেক ঘটনা ঘটেছিল সেখানে। ঠিক এক বছর পরে চিত্র কেমন দেখছেন? যারা আন্দোলনে জড়িত ছিল তাদের কারোর সাথে কথা বলার সুযোগ হয়েছে কিনা?
হিমাদ্রি, প্রথমেই জানিয়ে রাখি, এই যে সাভার আশুলিয়ায় যে আন্দোলনটা চলছিল, আমরা কিন্তু জুলাইয়ের প্রথম দিন থেকেই দেখতে পেয়েছি আন্দোলনের মূল প্রেক্ষাপট কিন্তু ছিল যে এই কোটা বিরোধী আন্দোলন, এবং পরবর্তীতে সেটি কিন্তু আসলে এক দফা সরকার পতন, স্বৈরাচার সরকার পতনে আন্দোলনে রূপান্তর নেয়। এবং শুরু থেকেই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে এই কর্মসূচিগুলো পালন করে আসছিল। তবে আমরা আগস্টের ৪ এবং ৫ তারিখের ঘটনা যদি বলি, এই দুটি দিন আশুলিয়ার বুকে আসলে খুবই নির্মমতার চিত্র আমরা দেখতে পেয়েছি। এই মুহূর্তে আমি রয়েছি আশুলিয়া থানার ঠিক সেই স্থানটিতে যেখানে এই ৫ই আগস্ট দুপুরের পর আসলে ৬টি লাশ এখানে পড়েছিল এবং যেটি সারা বিশ্ব দেখেছে যে এই লাশগুলি পুড়িয়ে ফেলা হয়েছিল। সেই পোড়া লাশের স্থানটি কিন্তু এখন রয়েছে। আশুলিয়া থানা ভবনটিও কিন্তু বর্তমানে কার্যক্রম পরিচালিত রয়েছে। এবং এই জায়গায় আমরা যদি বলি যে ঢাকার পার্শ্ববর্তী স্থান হওয়াতে আশুলিয়াতে কিন্তু আজকে সেই ধরনের বড় ধরনের কোনো আয়োজন ছিল না। সকাল থেকে আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ যারা জুলাই যোদ্ধা ছিল তাদের বেশ কিছু র্যালি দেখতে পেয়েছি। পাশাপাশি এই অঞ্চলটিতে যারা জুলাই যোদ্ধা রয়েছে তাদের সাথেও আমরা কথা বলেছি। একটু যদি আমার সাথে একজন সেই সময়ের সম্মুখ সারির যোদ্ধা রয়েছেন, তার কাছ থেকে একটু শুনতে চাই যে আপনারা তো আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন, আপনাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা কতটুকু পূর্ণ হয়েছে, আপনাদের এখন বর্তমানে স্বপ্ন কি, একটু জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা এই আন্দোলনটি করেছিলাম বৈষম্যহীন একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য। তো সেই দিক থেকে আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করছি যাতে বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশ করতে পারি। আমাদের যে আশা ছিল সেই আশা সম্পূর্ণটুকু প্রতিফলিত না হলেও আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিভিন্নভাবে বাংলাদেশ সংস্কার হয়েছে এবং আগামীতে একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ হবে। এবং আমরা বিগত সময়ে দেখেছি যে বারবার আপনার বিভিন্ন রক্তের মাধ্যমে রক্ত দিয়ে মানুষ স্বাধীনতা অর্জন করেছে। তো আমরা নতুন বাংলাদেশে চাচ্ছি যে শিক্ষার যে নৈতিকতা, সে শিক্ষা এবং নৈতিকতার মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে আসলে যারা জুলাই যোদ্ধা তারা কিন্তু সবাই চাচ্ছে যে ঐক্যবদ্ধভাবে তাদের একটি স্বপ্নের বাংলাদেশ গড়তে, এবং সেই লক্ষ্যেই তারা একত্রে কাজ করার জন্য আশাবাদী। হিমাদ্রি।
শফি, ধন্যবাদ আপনাকে।
গণতান্ত্রিক, মানবিক ও বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই অভ্যুত্থান দিবস উপলক্ষে ঢাকা জেলা প্রশাসন আয়োজিত অনুষ্ঠানে ভিডিও বার্তায় এই আহ্বান জানান তিনি। বলেন, মানুষের বুকে গুলি চালিয়ে ফ্যাসিবাদী সরকার ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল। ছাত্র জনতা রক্ত দিয়ে সেই দুঃশাসনের অবসান ঘটিয়েছে। এদিকে রাত ৮টা ২০ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা।
৫ই আগস্ট শুধু একটি বিশেষ দিবস নয়, এটি একটি প্রতিজ্ঞা, গণজাগরণের উপাখ্যান এবং ফেসিবাদী শাসন থেকে জাতির পুনর্জন্মের দিন। জুলাইয়ের মহানায়কদের আত্মত্যাগ তখনই সার্থক হবে যখন এই দেশকে আমরা একটি সত্যিকারের জনকল্যাণকর দেশ হিসেবে গড়ে তুলতে পারব। আজ আমরা কেবল অতীত স্মরণ করতে আসিনি, আমরা একটি শপথ গ্রহণ করতে এসেছি। শপথ এই, আমরা কোনো ধরনের নিপীড়নের কাছে মাথা নোয়াব না। আমরা প্রতিষ্ঠা করব একটা জবাবদিহিমূলক, মানবিক, গণতান্ত্রিক এবং বৈষম্যহীন রাষ্ট্র। এমন রাষ্ট্র যা সবসময় জনকল্যাণে কাজ করবে।
১৯৭১ স্বাধীনতা অর্জন আর ২০২৪ সাল হল স্বাধীনতা রক্ষার বছর। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ভিডিও বার্তায় এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট পালানোর পর রাহুমুক্ত হয়েছে বাংলাদেশ।
1971 সাল ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ, আর 2024 সাল ছিল স্বাধীনতা রক্ষার যুদ্ধ। 1971 সালে শহীদ মুক্তিযোদ্ধাদেরকে বাংলাদেশ ভোলেনি। 24-এর গণ অভ্যুত্থানে শহীদদেরকেও বাংলাদেশ ভুলবে না। আজকের এই দিনে আমি আবারও সকল শহীদদের অবদানকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় মিছিল, আলোচনা সভা সহ নানা আয়োজন করেছে বিএনপি। বেলা ১১টার দিকে সাভারের আশুলিয়ায় সাবেক এমপি সালাউদ্দিন বাবুর নেতৃত্বে বিজয় র্যালি বের করে বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। র্যালিটি নয়ারহাট বাজার থেকে ঢাকা-রিচা মহাসড়ক হয়ে গণস্বাস্থ্য কেন্দ্রের সামনে এসে শেষ হয়। এরপর সাভারে যুবদল নেতা আইয়ুব খানের নেতৃত্বে একটি বিজয় র্যালি বের হয়। নরসিংদীতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের শোভাযাত্রা সহ বিএনপি ও সহযোগী সংগঠন দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছে। গোপালগঞ্জ সদর উপজেলা বিএনপি স্থানীয় পাচুরিয়া এলাকা থেকে বিজয় র্যালি বের করে বিএনপি কার্যালয়ে গিয়ে শেষ হয়। এছাড়া মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল সহ নানা আয়োজন করেছে বিএনপি। সংস্কার ছাড়া নির্বাচন হলে তা হবে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা। জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকীতে রাজধানীর মহাখালীতে জামায়াতের গণমিছিলে এমনটাই বলেছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আরেকটি স্বৈরাচার তৈরিতে সহায়তা করলে তাকেও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। সংস্কার নিয়ে কিছু রাজনৈতিক দলের অবস্থানকে দ্বিমুখী ও আত্মঘাতী বলেও মনে করেন তিনি। বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচনে অনিয়মের কোনো সুযোগ নেই। স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়ে কোনো আপোষ না করে জামায়াত টেকসই গণতন্ত্র রক্ষায় সংগ্রাম করে যাবে। এদিকে জুলাই গণঅভ্যুত্থান দিবস ও শেখ হাসিনার পতনের এক বছর পূর্তিতে নানা আয়োজন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাত ১২টা ১ মিনিটে নারায়ণগঞ্জ শহরের চাষাড়া বিজয় স্তম্ভের সামনে আতশবাজি ফোটানো হয়। এতে নেতৃত্ব দেন এনসিপির কেন্দ্রীয় সদস্য ও জেলা কমিটির যুগ্ম সমন্বয়ক আহমেদুর রহমান তনু। সকালে মেহেরপুর শহরের সরকারি কলেজ মোড় থেকে একটি বিজয় মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে হোটেল বাজার মোড়ে গিয়ে শেষ হয়। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।